This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিউটাউনে বিপদের হাতছানি, নতুন নগরীর একাধিক ব্লকে হেলে পড়েছে বহুতল। সিএ, সিডি, ডিবি ব্লকে হেলে পড়া বাড়ির বিপজ্জনক ছবি। সিএ ব্লকের বাড়ির কমপ্লিশন সার্টিফিকেট দেওয়ার পরে হেলে পড়েছে। একের পর এক বাড়ি হেলে পড়ার কারণ কি? নিউটাউনের মাটিতে কি সমস্যা রয়েছে? মাটি পরীক্ষা না করে কিছু বলা সম্ভব নয় জানিয়েছে এনকেডিএ।
হেলে আছে, এরপরে এর দুটো পরে আরেকটা বাড়ি সেটাও হেলে আছে। এরকম নিউ টাউনে আমি কয়েকটা দেখেছি বাড়ি যারা হেলে আছে। স্মার্ট সিটিতে এরকম একটা পরিস্থিতি যে এরকম অবস্থা হয়েছে, যাওয়া হওয়া উচিত নয়। জানি না এর ভবিষ্যৎ কী।
কনস্ট্রাকশন যখন হয়েছে তখন কিভাবে হয়েছে সেটা তো কারোর পক্ষে জানা সম্ভব নয় না, হয়তো পাইলিং না করে বিল্ডিংটা করেছে।
এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট। টাই বিমটার এটা ঠিক নেই, সেট নেই। একটা সাইড আপনার 32.5 ইঞ্চি ইনসাইডে, আর একটা সাইড হচ্ছে আপনার 27 ইঞ্চি থেকে একটু বেশি। ইঞ্জিনিয়ার মিস্ত্রিরও কোনো আইডিয়া নেই, যাকে তাকে যে কাজ করেছে এরকম এরকম হয়েছে। আর যারা বানাচ্ছে তাদেরও কোনো আইডিয়া নেই।
কিন্তু এই যে হেলে গেছে সেই জন্য আমরা খুব সমস্যায় আছি, চিন্তায় আছি যে এটা কী করে ঠিক করা যায়, সেটার যদি আপনারা কোনো ব্যবস্থা করেন তাহলে খুব ভালো হয়। মানে ধরুন আজকে আমরা আছি, আমাদের মানে নেক্সট জেনারেশনরাও তো থাকবে। এখন এটাকে ভেঙে ফেলে তৈরি করা আমাদের কারোর পক্ষে সম্ভব না।
এনকেডিএ এলাকার মধ্যে এই প্রবণতাটা এত বেশি কেন?
না, সেটা তো ধরুন কোনো একজন সায়েন্টিস্ট বলতে পারবে। আমি আপনাকে প্রথমত বললাম যে কেন বাড়ি টিল্টেড হয়। বাড়ি টিল্টেড হয় হচ্ছে আনইকুয়াল সেটেলমেন্ট অফ সয়েল। হ্যাঁ, তা সুতরাং আনইকুয়াল সেটেলমেন্ট হচ্ছে কোনো কোনো জায়গায়।
কোনো জমির কোনো সমস্যা যে এখানে?
ধরেন এটা বলার জন্য আমি খুব একটা কম্পিটেন্ট লোক নই আর কি, যে কোন এরিয়ার সয়েল কতটা, স্ট্যাটিস্টিক্স কি আছে, এটা যে কোনো সয়েল ইঞ্জিনিয়ারের পক্ষে বা সয়েল সায়েন্টিস্টের পক্ষে বলা সম্ভব আর কি।
তিনটে ব্লকে সিএ, সিডি, ডিবি হেলে পড়া বাড়ির ছবি দেখছেন আপনারা। গার্ডেন রিচের পর নিউ টাউন, সেখানেও কিন্তু হেলে পড়া বিপজ্জনক বাড়ির ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এই বিষয়ে কি বলছেন তাপস চট্টোপাধ্যায়, শোনাই একবার আপনাদের।
নিউটাউনে বোধহয় এনকেডিএ এই প্ল্যানটা পাস করে। এনকেডিএ সঙ্গে ওরমভাবে আমরা তো ইনভলভ থাকি না। আপনাকে থেকে ব্লকের নম্বর নিয়ে আমি এনকেডিএকে লিখিতভাবে দেবো, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। এনকেডিএ উন্নত প্রকাশন, এনকেডিএ এটাকে পাস করে। এনকেডিএর সঙ্গে অতীতেও আমি 10 বছর আগেও ইনভলভ ছিলাম না, কারণ আমি ওই প্রকাশনের সঙ্গে যুক্ত ছিলাম না। তাহলে এনকেডিএ এখন যেখান থেকে প্ল্যান পাস করে তার কোনো দায়বদ্ধতার মধ্যেও আমরা নেই। তবুও আপনারা বলছেন এমন ধরনের ঘটনার পর আমাদের সবারই কষাস হওয়া উচিত। আমি নিশ্চয়ই এটা ব্যাপারটাকে করে দেখব।
বেআইনি নির্মাণকাণ্ডে সব্যসাচী দত্তের নিশানায় বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তীকে বেআইনি নির্মাণ মোকাবিলার পাঠ প্রাক্তন মেয়রের। পদক্ষেপ করলে ক্ষমা চাইতে হবে না, কৃষ্ণাকে নজিরবিহীন কটাক্ষ সব্যসাচী দত্তর। কৃষ্ণার পাশে দাঁড়িয়ে ব্যাট ধরলেন তাপস। ভোটের আগে বিরোধীদের হাত শক্ত করবেন না, সব্যসাচীকে পাল্টা দলীয় শৃঙ্খলার পাঠ তাপসের। পরিবারে থাকলে ভালো মন্দের দায়িত্ব নিতে হয়, প্রশাসনের স্ট্যাম্প ব্যবহার করব, দায়িত্ব নেব না, এটা হতে পারে না। TV9 বাংলায় বিস্ফোরক তাপস।
না না, ববিদা খুব অকপটে স্বীকার করেছে যে ভাই এটা সামাজিক ব্যাধি, কিন্তু এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। কলকাতা কর্পোরেশন 300 বছরের পুরনো একটা ঘিঞ্জি শহর, বিধাননগর তো প্ল্যান সিটি, এখানে ক্ষমা চাওয়ার কোনো অবকাশ নেই।
কোনো কোনো ব্যক্তি আছেন, কোনো একটা ঘটনা ঘটলে নিজেকে হাইলাইট করার চেষ্টা করেন, এইটা একটা অপরচুনিজম, এটা ঠিক না। কোনোটা ব্যাপার হলে তাকে যুক্ত করতে হয়, তার সঙ্গে থাকতে হয়, তাকে মোকাবিলা করতে হয়। এই হিম্মত, এই জিগির নিয়ে কিন্তু রাজনৈতিক কাজ করতে হয়।
এখানে একদম খুব পরিষ্কারভাবে আমি মিউনিসিপ্যাল কর্পোরেশন অ্যাক্ট আইন যে প্রণয়ন আছে মিউনিসিপ্যাল কর্পোরেশন অ্যাক্টে, সেইটা বলবৎ করব, কঠোর হাতে বলবৎ করব, তাতে কেউ আমার পক্ষে থাকুক না থাকুক।
একটা কোনো ঘটনা ঘটলে সেটা দায়বদ্ধতা আমাকে থাকবে, বিষয় থাকবে, কোনো ভুল থাকলে রেকটিফাইড হতে হবে, কোনো ব্যাপার থাকলে ব্যাপারটা করতে পৃথিবীতে সব জায়গাতে এরকমভাবে থাকেন।
আমার সময় আমি অ্যাকশন নিয়েছিলাম, এটা আমি আমার সেলফ এক্সপ্লেনেশন দিচ্ছি।
কেউ কেউ মনে করবেন যে দায়বদ্ধতা থাকলে মানে আমি প্রশাসনে ব্যবহার করবো, স্ট্যাম্প ব্যবহার করবো, আর যখন কোনো ঘটনা ঘটে যাবে দায়িত্ব অন্য লোকের, এই মানে এটা ঠিক চলে না।
আমি আপনাদের মাধ্যমে সকল বিধাননগর পৌর নিগমের আবাসিকের কাছে আবেদন করছি যে আমার সময় আপনারা কমপ্লেন করেছেন কিন্তু অ্যাকশান হয়নি, এরকম একটা কমপ্লেন দেখান, তার দায়ভারও আমি নিচ্ছি।
আমরা যদি খুব খারাপ হই, খারাপের দিকে এসো না, ভালোর দিকেই থাকো। খারাপ বনাম ভালোর লড়াই হবে, মানুষ ঠিক করে দেবে কারা কারা ভালো।
কৃষ্ণাদিকে বিগত দিনে সাক্ষাতেও বলেছি, আবার বলবো যে বৌদি, আপনি আইনটা যেটা মিউনিসিপ্যাল কর্পোরেশন অ্যাক্টে আইন আছে সেটা কঠোরভাবে বলবৎ করুন, কোনো ক্ষমা চাইতে হবে না, আমি আপনার পাশে থাকবো, কঠোরভাবে বলবৎ করুন। তাতে কি হবে, মানুষের কাছে আমরা হয়তো টুডেজ পেন টুমরোজ গেন।
আমি সব্যসাচীবাবুকে শুধু বলবো, আপনি অভ্যন্তরে বলুন, বোর্ডের মধ্যে বলুন, দলের মধ্যে বলুন, বিষয়টাকে বলুন, মুখ্যমন্ত্রীকে বলুন, মিডিয়াকে দিয়ে ইলেকশনের সময় বিরোধীদের বিষয়টাকে হাত শক্ত করবেন না। এটা আমার ওনার থেকে সিনিয়র পলিটিশিয়ান হিসেবে আপনার মাধ্যমে অ্যাডভাইস।